আল্লাহ পাক বলেন, সফল ইমানদার কারা জানো? আল্লাযীনা হুম আলা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে খুশু খুশু, বিনয় এবং নম্রতা নিয়ে নামাজ আদায় করে। প্রশ্ন আসতে পারে, হুজুর ইমান আমার আছে কিন্তু নামাজ আমি পড়ি না। না, আপনার ইমান যে আছে এর বহির প্রকাশ করার জন্য নামাজ লাগবে। মনে মনে এটা আসতে পারে, আমি আমার যে অবস্থা, আমি পানির ওপরে থাকি, আমি নামাজ এখানে পড়ব কি করে? বিশ্বনবী বলেন, সমুদ্রের ভেতরে জাহাজ যদি ডুবে যায়, নৌকা যদি ডুবে যায়, এই অবস্থায় যদি নামাজের সময় হয়ে যায়, একটা কাঠ তক্তা বা একটা কিছু ধরার মতো পেয়েছো, এক হাত দিয়ে আঁকড়িয়ে ধরো আর এক হাত দিয়ে ইশারা করে হলো নামাজ আদায় করো। পৃথিবীতে মেয়েদের সন্তান যখন দুনিয়ায় আসে, প্রথমে পানি দেখা যায়। কি দেখা যায়? আর এই লজ্জা স্থানে প্রথমে পানি দেখা যায়, এরপরে রক্ত, এরপরে সন্তানের মাথা। আল্লাহর হাবিব জানিয়েছেন, একটা মহিলার সন্তান দুনিয়ায় আসতেছে, পানি চলে এসেছে, কঠিন অবস্থায়ও যদি মনে হয় যে নামাজের সময় হয়ে গেছে, তোলার ভেতরে এই মেয়েটাকে বসিয়ে সন্তানের মাথা বিছিয়ে দিয়ে বলো নামাজ পড়তে। আপনি আছেন কোন যুক্তিতে? এরকম কঠিন পরিস্থিতিতে নামাজ আদায় করার যদি নির্দেশ থাকে, তা আপনি কি অজুহাত দিতে পারেন বলেন? এই জন্য দুনিয়ায় আমাদের বিভিন্ন সমস্যা, হতাশা আসতেছে, আসবে। আর এই চর এলাকার মানুষ তো এমনি অভাবই আসবে। যত অভাব হোক, যে কোনো কষ্ট হোক, মুসিবত হোক, যদি হতাশা আপনাকে ঘিরে ধরে, আর কোনো পথ পাচ্ছেন না, লম্বা একটা সেজদা দিয়ে যদি চোখের পানি ফেলে কিছু বলতে পারেন, আল্লাহ আমি কিন্তু সত্যি অসহায়, আমার তো মনে হয় সেজদা যদি লম্বা হয়ে যায় আর চোখ দিয়ে যদি মন থেকে পানি নিয়ে আসছে গড়িয়ে ফেলতে পারেন, মনে মনে দেখবেন আল্লাহ যেন আপনার মাথায় হাত বোলাচ্ছে। সেজদা তো আমাদের ওরকম হয় না, খোসো খোজর সেজদা একটা আলাদা জিনিস। আজকে থেকে একটা লম্বা করে সেজদা দেওয়া আরম্ভ করবেন, আর সেজদার ভেতরে বাংলায় দোয়া করবেন। নফল নামাজে, সুন্নাত নামাজে মনের কথাগুলো বাংলায় বলা যায়। যাচ্ছে কথা বুঝতেছেন আমার? শুধু ফরজ নামাজ, ওয়াজিব নামাজ বাদ দিয়ে সুন্নত নফল নামাজ যেগুলো আছে, এগুলো সেজদায় বা রুকুতে যে মনের কথাগুলো, এই এই বিপদ আছে, এই এই সমস্যা আছে, এই অসুস্থতায় আছি, পরিবারে এই ঝামেলা আছে, এগুলো সেজদায় যে কান্নাকাটি করে বাংলায় আপনি বলবেন। যত বাংলায় যে ভাষায় আপনি কথা বলতে পারেন, ওইটাই যদি আল্লাহকে বোঝাতে পারেন মনের ভাষা দিয়ে, যত আবেগ আসবে আপনার ভেতরে, তত তাড়াতাড়ি আপনার দোয়াটা কবুল হওয়ার সম্ভাবনা বেশি।
এই জন্য সফল হতে হলে আমাদেরকে প্রথমে নামাজ ধরতে হবে। যারা নামাজ পড়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ আরম্ভ করেন। নামাজের ভেতরে খুশু আর খুশু নিয়ে আনতে হলে নামাজ বুঝতে হবে আগে। এক সাহাবী নামাজ আদায় করার পরে সেজদা শেষ, নামাজ শেষ, চলে যাচ্ছে। নবীজি বললেন, দাঁড়াও, নামাজ পড়ো, তুমি যেন নামাজ পড়োনি। সাহাবী আবার নামাজ আদায় করলেন। বিশ্বনবী বললেন, তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়োনি। লোকটা আবার নামাজ আদায় করেছে। নবীজি বললেন, নামাজ পড়ো, তুমি যেন নামাজ পড়োনি। লোকটা আবার বসে পড়েছে। ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এর চাইতে সুন্দর করে নামাজ আর পড়তে পারি না। আল্লাহর নবী বললেন, এতক্ষণ পর্যন্ত সে নামাজ আদায় করেছো, এই নামাজ আমি শেখাইনি। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো ওইভাবে যেভাবে আমাকে পড়তে দেখো। এই জন্য লালমনিরহাটবাসী নামাজ আজকে থেকে আরম্ভ করবেন। নামাজের 13টা ফরজ, 14টা ওয়াজিব যারা জানে তাদের কাছে একদিন, দুই দিন, 5 দিন করে করে শিখে নেন। মনে করবেন এইটা আমার খাবার খাওয়ার মতো একটা দায়িত্ব। কথা বুঝতেছেন? সফল হতে হলে মাস্ট বি নামাজ লাগবে। নামাজ ছাড়া কেউ সফল হতে পারে না। কোনো মানুষ যদি নামাজ পড়ে না, আকাশ দিয়ে উড়ে যাচ্ছে, বুঝবেন এটা ভণ্ড। কথা বলছেন? হয়তো জিনকে বশ করার মাধ্যমে অথবা কুফরি কালামের মাধ্যমে এই কাজ করছে। নামাজ আদায় না করে কেউ যদি আকাশ দিয়ে উড়ে যায়, ওটা যদি ভণ্ড হয়। যে দরবারে গেলে নামাজ নেই, নামাজের শিক্ষা নেই, ওটা ভণ্ডের দরবার না। এই জন্য আশা করছি আপনি নামাজ আদায় করা শুরু করবেন। আমি খুব সংক্ষেপ করছি তাড়াতাড়ি, কারণ আসরের নামাজ সমাগত। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আল্লাহ পাক বলেন, যে মানুষগুলো অনর্থক কথাবার্তা, অনর্থক কাজ কারবার থেকে নিজেকে বাঁচিয়ে রাখে। আজ একটা মোবাইলের মাধ্যমে হাজারো মানুষ অনর্থক বিষয়ে ডুবে থাকে সারাদিন সারা রাত। যারা সফল হতে চায় তারা অনর্থক কোনো বিষয় নিয়ে আমরা ডুবে থাকবো না। যেই কাজের কোনো অর্থ নেই, যেই কাজের কোনো সময় দিলে কোনো অর্থ পাওয়া যায় না, দুনিয়া আখেরাতের কোনো লাভ হয় না, ওইরকম কোনো কাজে মমিন যেতে পারে না। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, মমিন যারা তারা যাকাত আদায়ে তৎপর হবে। প্রশ্ন আসতে পারে, আয়াতগুলো তো নাজিল হয়েছে মক্কায়, আর যাকাতের বিধান নাজিল হয়েছে মদিনায়, তাও হিজরত করার 2 বছর পর। তাহলে এই আয়াতগুলো কি মিথ্যা? আল্লাহ রাব্বুল আলামিন এখানে যাকাত দ্বারা শুধুমাত্র সম্পদের যাকাত না, নিজের শরীরকে নিজের মনকে পরিচ্ছন্ন করা, পবিত্র করার দিকেও ইঙ্গিত দিয়েছেন। সুতরাং আজ আমাদের শরীর 3.5 হাত বডি পবিত্র করা লাগবে, কোনো হারাম জিনিস যেন আমার ভেতরে প্রবেশ না করে। আজ হাজারো পুরুষ মানুষ হালালভাবে বেঁচে থাকার জন্য যদি চেষ্টা চালায়ও, পরিবারস্থ লোকদের কারণে আজ অনেকেই পারে না হারাম জিনিস দিয়ে নিজের শরীরকে, পরিবারকে লালন পালন করতে, শেষে অবৈধ পথ বেছে নেয়। এজন্য আমরা যদি সফল হতে চাই, অবশ্যই আমাদেরকে পবিত্র শরীর, মন, আত্মা, কদ আফলাহা মান তাযাক্কা, আল্লাহ পাক বলেন সফল হয়েছে তারা যারা নিজেদেরকে পরিচ্ছন্ন, পবিত্র, শুদ্ধ করতে পেরেছে। আল্লাহ আমাকে সহ প্রত্যেককে এরকম মন দান করেন, বলেন আমিন। আমি একটু আগে বললাম না, যাদের কারণে আপনি অবৈধভাবে টাকা ইনকাম করে রেখে যাচ্ছেন, তারা এই ইনকামের ভাগ নিতে রাজি আছে, কিন্তু আপনার পাপের ভাগ নিতে কেউ রাজি না। এর পরেরটাই আছে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। এ মানুষগুলো যদি সফল হতে চায়, তারা নিজেদের লজ্জা স্থানের হেফাজত করে। হাজারো মেয়ে লোক পেছনে বসে আছে, এটা শুধু এদের জন্য না, রেকর্ড হচ্ছে এই কারণে বলছি। আজ হাজার হাজার ইমানদার দেশ বিদেশে নিজের লজ্জা স্থান অন্য জায়গায় ব্যবহার করছে নিজের স্ত্রীর উদাসীনতার কারণে।